ধরুন আপনি কোনো একটা কাজ করার কথা ভাবছেন, সামনে করবেন, এখন ভাবছেন, এই ধরনের প্রেক্ষাপটেও ইংলিশে কথা বলা যায়। যেমন আমি গরিবকে সাহায্য করার কথা ভাবছি, এটা আমি ইংলিশে কীভাবে বলবো? তাহলে I am thinking of helping poor people. আমি গরিব মানুষকে সাহায্য করার কথা ভাবছি। আমরা গরিব মানুষকে সাহায্য করার কথা বলছি, ভাবছি, তাহলে we are thinking of helping poor people. আমরা গরিব মানুষকে সাহায্য করার কথা ভাবছি। আমি ভিডিও বানানোর কথা ভাবছি, তাহলে হবে I am thinking of making videos. আমি ভিডিও বানানোর কথা ভাবছি। We are thinking of making videos. আমরা ভিডিও বানানোর কথা ভাবছি। You are thinking of making videos. তুমি ভিডিও বানানোর কথা ভাবছো। They are thinking of making video. তারা ভিডিও বানানোর কথা ভাবছে। তো তুমি আর কি কি ভাবছো কমেন্টসে ইংলিশে লেখা ট্রাই করো।